দেখো বাবুর টিফিন রেডি করে দিলাম, দুটো মিষ্টি, একটা আম, একটু কিশমিশ আর দুটো পেন খেজুর দিলাম। আমি জানি মিষ্টিটা হয়তো খাবে, আমটা পেন খেজুরটা মনে হয় খাবে না, জানি ও খেতে চায় না, তাও দিলাম। এগুলো একটু না খেলে হয় না বন্ধুরা। তারপরে দেখো যেহেতু টোটো আসতে দেরি হয়ে গেছে, তা টোটো মানে ঠিক টাইমে এসেছে, কিন্তু ও রেডি হতে পারেনি, আমি ডাকতে পারিনি, তাই তোমার দাদাভাই দিয়ে আসছে। আসার সময় টোটোতে করে চলে আসবে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার Iti Sarkar blog চ্যানেলে সবাইকে welcome. কালকে ভিডিও দিতে পারিনি, একটু অসুবিধার কারণে ভিডিওটা দিতে পারিনি, কারণ শরীরটা আমার ভালো ছিল না, ডাক্তার দেখাতে গেছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে হচ্ছে মঙ্গলবার, তো দেখতে থাকো আমার ভিডিওটা। সকাল কটা বাজে এখন? 7:30 থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। আর বড়বাবু চলে গেল স্কুলে, আর ছোটোবাবুকেও নিয়ে গেল তোমার দাদাভাই। যেহেতু বড়বাবু গেল, ও কাঁদছিল তো ওকেও নিয়ে গেল। কারণ হচ্ছে আজকে টোটো এসেছিলো, আমি এমন ঘুমিয়েছি বুঝতে পারিনি। আজকে বড়বাবুকে ডাকতে দেরি হয়ে গেছে, রেডি হতে পারিনি। তো আমি টোটোওয়ালাকে বললাম চলে যেতে, কারণ তোমার দাদাভাই দিয়ে আসবে, আসার সময় টোটোতে করে চলে আসবে। তো চলো বন্ধুরা, এখন যাব ফুল তুলবো, ফুল টুল তুলে নিই ফটাফট। আর আমার ভিডিওটা দেখতে থাকো, তোমাদের কেমন লাগবে আশা করি ভালোই লাগবে।
তো বন্ধুরা দেখো এদিকে দুধ গরম চাপিয়ে দিয়েছি, হচ্ছে ছোটো বাবুর জন্য দুধ চাপিয়ে দিয়েছি গরম হতে। আর এদিকে তোমার দাদার জন্য ডিম ভাজে দিচ্ছি, যেহেতু কালকেকার রাতের ভাত আছে তো ওই ভাতটাই দেবো, তো এটা একটু ডিম ভেজে দিচ্ছি। এই যে অনেকটাই পান্তা ভাত আছে, আর নষ্ট হবে। আর এদিকে দেখো ছোটো বাবু তোমার দাদাভাইয়ের সঙ্গে বাজারে গেছিলো, আর দাদাকে দিতে গেছিলো। কি তুমি কোথায় গেছিলা, কোথায় গেছিলা, কোথায় গেছিলা? দেখো বালতিতে একটা মাছ রেখেছে, তাই সেই মাছটা দেখছো, একুয়ারিয়ামের মাছগুলো সব কালকে হচ্ছে জানি না কি কারণে মারা যাচ্ছে মাছগুলো, তাই জলটা পরিষ্কার করতে হবে, দুটো মাছ মারা গেছে। তো দেখো এই মাছটা এখানে রেখেছে, আর উনি ওই মাছটাকে দেখে বারে বার আসছে। এদিকে দেখো তোমার দাদাভাই খাচ্ছে, খাওয়া হয়ে গেছে ডিম ভাজা দিয়ে ভাত। আর এদিকে দেখো বাজারটা দেখিনি, এ হচ্ছে পমফ্রেট মাছ, এ হচ্ছে শোল মাছ, আর এই হচ্ছে বাটা মাছ। আর বেগুন আনতে বলেছিলাম, বেগুন, টমেটো, আর এই যে ধনে পাতা, আমার হাতের জাদু, ধনে পাতাটা আমার দরকার সব তরকারিতেই। আর এই তো হচ্ছে বাজার আজকে, এইটুকুই বাজার, বেশি আনতে বাজার মানা করেছি, কারণ পটল মটল সবই আছে, ওর জন্য শুধু এই বাজার আনতে বলেছি। বন্ধুরা সকালবেলার থেকেই মানে অফিস ঘরে এন্ট্রি হয়েছে, তো অফিস ঘরের এখনও কাজ শেষ হতে হতে সেই রাত্রির, তো অফিস ঘরে এখন আমার কাজ চলবেই, জানোই তোমরা। সকাল হয় মুখ ধুয়েই আগেই অফিস ঘর আমার। তো চলো বন্ধুরা দেখতে থাকো। আর হচ্ছে গা কি বলবো, এখন হচ্ছে গা দুধটা গরম হয়ে গেছে, ছোটোবাবুকে খাওয়াবো, খাইয়ে আমি হচ্ছে চা খাবো। আমার যা চা করবে দোকানে গেছে, ছোটোবাবুকে নিয়ে দোকানে গেছে, দোকান থেকে আসুক, তো চা করবে, চাটা খাবো, খেয়ে তারপরে ওয়েদার যা করেছে, দুদিন ধরে বৃষ্টি হচ্ছে, প্রচুর জামা কাপড় জমে গেছে, কোথায় মানে শুকাবো জানি না। আর হচ্ছে গা দুনিয়ার টয়লেট করেছে রাতে, সেগুলো আবার কাঁচা, আবার হচ্ছে গা মানে আগেকারগুলো শুকানো। দেখো
কালকে সারা রাত ঝিপঝিপ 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 করে বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টির আর থামা নাই আর কি, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর ওয়েদার একবারে মেঘ মেঘ হয়ে আছে, আবার কখন বৃষ্টি ঢালবে জানি না। তো তোমার দাদাভাই খেয়ে ওইদিকে দোকানে চলে যাবে এখনই, বড়বাবু তো স্কুলে গেছে দেখলেই। আমি এখন চা খাবো, খেয়ে সংসারের টুকিটাকি কাজগুলো আস্তে আস্তে শুরু করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সারাদিন যা যা করছি তোমাদের কাছে একটু করে শেয়ার করব। আর ওয়েদারটা ভালো, খুবই ভালো, কিন্তু আবার আমার এই বাচ্চার জামা কাপড় শুকানোর জন্য আবার খারাপ। মানে মানুষ হয়ে আমরা মানুষ কখন কি বলি আমরা নিজেরাই জানি না। এই বলি আমাদের বৃষ্টি দাও, এই বলি রোদ দাও, ভগবানই বা কি করবে বলো। আমাদের মানে আমাদের জন্য ভগবানের মানে আমাদের অত্যাচারের জন্য ভগবানও পড়ে গেছে ফাঁদে। তো যাই হোক বন্ধুরা, এখন দেখি দুনিয়ার এক গামলা আছে, সেগুলো আবার ভিজাবো এখন। দিয়ে চাটা খেয়ে ছোটোবাবুকে খাইয়ে একটু পাশে বাড়ি দিয়ে আসবো, পাশে বাড়ি একটা বউ আছে তো ওর কাছে দিয়ে আসবো, দিয়ে এসে কাচাকুচি করে নেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো দেখো এদিকে চা নিয়ে বসে গেছি। আমার ছোট্ট ছেলেও চা খেতে ভালোবাসে, যখনই চা খাবো মা করে দেখাবে, মানে ওকেও চা দিতে হবে। চায় ভিজিয়ে বিস্কুটটা খায়, আবার চা লাল চাটা খেতে ভালোবাসে। তো চা খেয়ে নিচ্ছি এখন।
তো বন্ধুরা কাঁচা কমপ্লিট, বাসন মাজা হয়ে গেছে, এখন মাছ ধুলাম। আর এদিকে ভাতের জল বসিয়ে দিয়ে আমি হচ্ছিল মাছ ধুচ্ছিলাম, এই সার্ফে কাচছিলাম। তো এই যে এই পমফ্রেট মাছটা রান্না করব, মাছটা ধোয়া হয়ে গেছে, লবণ হলুদ মাখাবো, দেখি কি দিয়ে রান্না করি। আর এই দেখো এদিকে বাসনটা কমপ্লিট হয়ে গেল মাজা, নাইটিটা ভিজে গেছে, আবার নাইটিটা ছাড়লাম। আমার সার্ফে কাচতে গেলে নাইটি ভিজে যায়, জানি না কেন। এই দেখো যেদিন অল্প থাকে সেদিন ভিজে না, যেদিন বেশি থাকে আর কি সেদিন ভিজে যায়। আর এই যে কাঁচা হয়ে গেছে, মিলবো এখন কমপ্লিট, চাদর মাদরগুলো কমপ্লিট সব ঝুলছে। তো চলো বন্ধুরা ভাতটা হতে হতে কাপড়টা মিলে নিয়ে ভাতে আলু দিয়েছি, একটু ভাত খাবো আলু শুদ্ধ দিয়ে, সেই চা খেয়েছি। আর এদিকে দুই বাবু মিলে খেলা করছে, আমার দেওরের ছেলে আর আমার ছেলে মিলে খেলা করছে। আর 12টা আছে স্কুলে, 12টার দেরি করে ছুটি হচ্ছে এখন, 12টা 11:30 ছুটি হয়, কিন্তু আস্তে আস্তে 12:30 বেজে যায়, কারণ টোটোতে আসে তো অনেক বাচ্চাকে নামাতে নামাতে আসে। আর এদের মজা দেখো, দুটো মিলে খেলা করছে। তুমি কোথায় ঢুকেছো? তো বন্ধুরা এই যে বসে গেছি, আলু সিদ্ধ দেখতে পাচ্ছ, ডিম সিদ্ধ আর ভাত, এটা আমার একটা ফেভারিট খাবার। তো চলো এখন খেয়ে নিই, বাজছে 12টা, ভাতটা খেয়ে নিই, খেয়ে নিয়ে মা কি গো বোন দেখবো। আচ্ছা
এইদিকে দেখো একটু পিয়ালি মাছ নিয়ে নিয়েছি বাড়ির ওপর দিয়ে, আর বেগুন দিয়ে আলু দিয়ে হচ্ছে এই বেগুন আলু পটল দিয়ে ঝোল করবো পাতলা করে। এই মাছটা একদম টাটকা ছিল, তো মাছটা নিয়ে নিলাম।
তারপরে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে দেখো মুছে নিচ্ছি। এই ঘরটা এত মানে সারাদিন আমাকে মুছতে হয় যে কি বলবো, নোংরা করতেই থাকে ছোটোবাবু, জল ফেলে দেয়, এটা ফেলে দেয়, ওটা ফেলে, মানে ঘরটা একদম স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। আর এই বর্ষাকাল না শুকাতেই চাইছে না, তাও তো পাখা চালিয়েই রাখছি সবসময়।
তো বন্ধুরা চান ধান কমপ্লিট, রান্নাবান্না কমপ্লিট। আর বড়বাবু ছোটোবাবু দুটোই ঘুমাচ্ছে, একটা শুয়েছে একটা সময়, একটা শুয়েছে একটা সময়, একটা শুয়েছে 12:30টার সময়। তো উঠা উঠা টাইম হয়ে গেছে, এখন বাজে 2:45। সমস্ত কাজ কমপ্লিট। এখন তোমার দাদাভাই আসেনি, দুটোই কিন্তু খেয়ে শুয়েছে। আর তোমার দাদাভাই এখনও আসেনি। আর মেঘ যা যা করেছে সব জামা কাপড় তুলে আসলাম, পুজো পাঠ দিয়ে জামা কাপড় তুলে ভাই ঘুমাচ্ছে। দেখো মেঘ করেছে কত একবার, বিশাল জোরে মেঘ করেছে, বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, পিটপিট পিটপিট করে বৃষ্টি পড়ছে। বন্ধুরা খাওয়া দাওয়া করবো, তো চলো কি কি রান্না করেছি একবার দেখিয়ে নিই তোমাদেরকে ফটফট করে। এই হচ্ছে পিয়ালি মাছ, বেগুন আলু দিয়ে পাতলা করে ঝোল, পটল দিয়েছি, কালকেকার ডাল, এই যে ভাত, এই হচ্ছে পাবদা মাছ, এই পাবদা বলছি সরি, এই হচ্ছে তোমার পমফ্রেট মাছ। তো চলো বন্ধুরা, তোমার দাদাভাই চলে এসেছে, ফটফট করে খাওয়া দাওয়া করে নিই। এদিকে ছোটো বাবু উঠে পড়েছে, আর দারুণ বৃষ্টি হচ্ছে, দারুণ বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা একবার দেখো শুধু, বৃষ্টি হচ্ছে কত সুন্দর, আর একদম মেঘ মেঘ করে আছে, মেঘ, আর বৃষ্টি হচ্ছে। দারুণ বৃষ্টি হলো বন্ধুরা, দারুণ বৃষ্টি হলো। ও একবার ঠান্ডা হয়ে গেল, কুলকুল একদম। দেখো রাস্তাটা একদম দারুণ বৃষ্টি হয়েছে, দারুণ। তুমি নেবো না, তুমি নেবো না, নেবো না, নেবো না, নেবো না। আমরা সব মজা নিচ্ছি, খুব মজা নিচ্ছি, সাথে ছোট বাবু মজা নিচ্ছে। কেমন ঠান্ডা, একটু টাটা করে দাও, টাটা করে দাও, একটু মিষ্টি দিয়ে দাও, একটু মিষ্টি দিয়ে দাও। তো আমরা খুব মজা নিচ্ছি। বড়বাবু খেলা করছে ঘরের ভিতরে, আর আমরা হচ্ছে গিয়ে তোমার দাদাভাই হচ্ছে গিয়ে শুয়ে আছে, একটু শুয়ে আছে তো জেগেই আছে। আর আমরা হচ্ছে গিয়ে ওয়েদারের মজা নিচ্ছি, ওয়েদারের। আমাদের তো আর ঘুমাবে না, বড়বাবু উঠে গেছে, ঘুম হলে সলিড ঘুম হতো বন্ধুরা। তখন বাজে হচ্ছে 4:45। লাগায় না বাবা, লাগায় না। তো চলো বন্ধুরা, ও একবার করে বৃষ্টি পড়ছে দেখছে আর খুব আনন্দ হচ্ছে। যখন বৃষ্টিটা জোরে হচ্ছে
মেঘ ডাকছে তখন খুব আনন্দ পাচ্ছে। কই বাবা, কই বাবা, কই?
তো দেখো আবার সন্ধ্যার সময় চায়ের আসন নিয়ে আমরা বসে গেছি সবাই মিলে, বাচ্চা কাচ্চা, আমার যা, আমাদের পাশে একটা বউ। তো সত্যি কথা বলতে এখন একটু বৃষ্টি বৃষ্টি পড়ছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার জন্য দুবেলায় চা খাচ্ছি। এই গরমে কিন্তু দুবেলা খেতাম না, হয়তো একবার খেতাম একবার খেতাম না বা খেতামই না। তো এদিকে দেখো সবাই মিলে চা খেতে আমার খুব ভালোই লাগে, কারণ একা একা চা খেতে আমার একদম মানে চা খেয়ে শান্তি পায় না। তারপরে দেখো চাটা খেয়ে এদিকে সব রেডি করেছি, ময়দা সেনে রেখেছি। ভাবছি একটু খাসির চর্বি ছিল, তো রবিবারের দিন খাসির মাংস ছিল, চর্বিটা অনেকটাই ছিল তো তুলে রেখেছিলাম। তো চর্বি দিয়ে একটু ঘুগনি করবো। আমাদের বাড়ি চর্বি থাকা মানেই মানে আসলেই মানে ঘুগনি। এদিকে মশলা করে রেখে দিয়েছি কৌটো মানে টিফিনে দুদিনকার। আর এদিকে দেখো ঘুগনিটা হচ্ছে এ দেখো সিটি দিয়ে নিয়েছি। তো এখন ঘুগনিটাকেও করে নেবো আর সাথে পরোটা ভাজবো, কারণ বড়বাবুর হচ্ছে পেয়েছে খিদে, তো বললো মা আমাকে আগে করে দাও। তাহলে ঠিক আছে করে দিচ্ছি, সমস্ত রেডি আছে, করতে বেশিক্ষণ লাগবে না। তো চর্বিটাকে দেখো পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। ভেজে নেওয়ার পর এর মধ্যে মশলা দেবো, মশলাটা কষে তোমার ঘুগনিটা দিয়ে মানে মটরটা আর কি দিয়ে দেবো। তারপরে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। তারপরে দেখো পরোটাগুলো লাল লাল করে ভেজে নেবো। পরোটা খেতে খুব ভালোই বাসে, মানে আটা জিনিস আমার ছেলে খেতে খুব ভালোই বাসে, সে পরোটা হোক লুচি হোক বা রুটি হোক। ওকে যদি সারাদিন আটা দিয়ে দেবো তো আটা খেয়ে থেকে যাবে। তো ভেজে আগে ওকে খেতে দিব, তারপরে সব কটা ভেজে হটপটে রেখে দেবো। তো পাশে আমার বাচ্চা আছে, চিল্লাচ্ছে, কিছু একটু মানিয়ে নিও। তো এদিকে ঘুগনি হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম আর একটু গরম মশলা এখন দিয়ে দিয়ে একটু নামিয়ে নেবো। তো পরোটাগুলো দেখো ভেজে ভেজে নিচ্ছি আর হটপটে রেখে দিচ্ছি, দেখো কমপ্লিট। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো আর কমেন্টটা অবশ্যই করো তোমরা। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।